যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য দারুণ সুখবর, শিক্ষক কল্যাণের 40 কোটি টাকা ছাড়। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো কি এমন প্রতিবেদনে বলা হয়েছে আমরা একটু দেখে নেই। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের মধ্য থেকে অসুস্থ, মৃত ও কন্যাদান সুবিধা পরিশোধের জন্য কল্যাণ ট্রাস্টের 40 কোটি টাকা ছাড় হয়েছে। এই টাকা অগ্রণী ব্যাংক ও রূপালী ব্যাংক থেকে ভাইস চেয়ারম্যান ও সচিবের যৌথ স্বাক্ষরে পরিচালিত জনতা ব্যাংকের নির্দিষ্ট অ্যাকাউন্টে পাঠাতে নির্দেশ দেওয়া হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালককে পাঠানো এ সংক্রান্ত চিঠিতে বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্টের 11তম ট্রাস্টি বোর্ডের চতুর্থ সভার সিদ্ধান্ত মোতাবেক নিয়মমাফিক নিরীক্ষা সাপেক্ষে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের অবসর, পদত্যাগ ও প্রয়াত শিক্ষক কর্মচারীদের 2023 খ্রিস্টাব্দের 31 ডিসেম্বর পর্যন্ত জমা করা আবেদন এবং অসুস্থ, মৃত, কন্যাদায়গ্রস্ত শিক্ষক কর্মচারীদের 2024 খ্রিস্টাব্দের 30 জুন পর্যন্ত জমা করা আবেদন অগ্রাধিকার ভিত্তিতে দেওয়ার অনুমোদন হয়। চিঠিতে আরও বলা হয়েছে, এখন 11তম ট্রাস্টি বোর্ডের চতুর্থ সভার সিদ্ধান্ত মোতাবেক 2024 খ্রিস্টাব্দে 30 জুন পর্যন্ত জমা করা অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের আবেদনের মধ্য থেকে অসুস্থ, মৃত ও কন্যাদান শিক্ষক কর্মচারীদের থেকে পাওয়া আবেদনের বিপরীতে যাচাই বাছাই করে অগ্রাধিকার ভিত্তিতে কল্যাণ সুবিধা পরিষদের জন্য 40 কোটি টাকা ট্রাস্টি বোর্ডের ভাইস চেয়ারম্যানের এক স্বাক্ষরে পরিচালিত অগ্রণী ব্যাংক ও রূপালী ব্যাংক থেকে ভাইস চেয়ারম্যান ও সচিবের যৌথ স্বাক্ষরে পরিচালিত জনতা ব্যাংকে স্থানান্তরের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।